হ্যালো ফ্রেন্ড, আমি মোহাম্মদ নাদিম। All Tutorials এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা নিজের ইম্পর্টেন্ট ফাইল, ফটো, ভিডিও এবং ইম্পর্টেন্ট ডকুমেন্ট অনলাইন স্টোরেজে সেভ করে রাখতে পারবেন। তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা যদি অনলাইন স্টোরেজে নিজের ফাইলগুলো যদি সংরক্ষণ করে রাখেন তাহলে সেটা আজীবন ওখানে সংরক্ষণ থাকবে। তো আপনার যদি ইম্পর্টেন্ট কোনো ফটো বা ভিডিও বা কোনো ডকুমেন্ট থাকে, আপনি ওটা অনলাইন স্টোরেজে আপনি সেভ করে রাখতে পারবেন, আর ওটা আজীবন ওখানে সেভ অবস্থায় থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি ডিলিট করবেন না। এছাড়া আপনি অনলাইন স্টোরেজে যেগুলো ফাইল আপনি আপলোড করে রাখবেন ওগুলা ফাইল আপনি নিজের ফ্রেন্ডদের সাথে শেয়ারও করতে পারবেন। তো যদি আপনি লিঙ্কটি শেয়ার করেন তাহলে ওই লিঙ্কের মাধ্যমে তারা আপনার ফাইলটি ডাউনলোড করতে পারবে। তো এখানে আপনারা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে আমি তিনটা সফটওয়্যার, একটা হচ্ছে Google Drive, একটা হচ্ছে Mega, আর 3 নম্বরে হচ্ছে Mediafire। তো নাম্বার 1 হচ্ছে Google Drive. তো এটি আপনারা ওপেন করবেন। ওপেন এটা আপনারা সাইন আপ করার জন্য বা সাইন ইন করার জন্য আপনাকে জিমেইল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড লাগবে। আর যদি আপনার আগে থেকে যদি প্লে স্টোরে সাইন ইন করা থাকে, অর্থাৎ প্লে স্টোরের অ্যাকাউন্টটা যদি ওপেন থাকে, তাহলে এটা অটোমেটিক্যালি সাইন ইন হয়ে যাবে। আপনাদেরকে সাইন ইন করতে হবে না, শুধুমাত্র আপনি অ্যাপটা ইনস্টল করে ওপেন করবেন, অটোমেটিক্যালি সাইন ইন হয়ে যাবে। তো এই অ্যাপটা যেহেতু গুগলের একটা প্রোডাক্ট, তো যেহেতু এখানে সিনক্রোনাইজ সেটিংয়ে গিয়ে আপনি যখন Google Drive ইউজ করবেন তার আগে আপনারা ডেটা ইউসেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করে তারপর এখানে দেখেন যে অটো সিনক্রোনাইজ ডাটা, এখানে টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর আপনি সেটিংয়ে গিয়ে এই যে গুগল এখানে ক্লিক করবেন। এখানে সিনক্রোনাইজ হচ্ছে, এটা করে দিলে আপনার Google Drive এ কোনো সমস্যা হবে না আপলোড করতে। তো এখন Google Drive টা আপনি ওপেন করবেন।
এখানে এই যে আমি কতগুলো ফাইল এখানে আপলোড করে রাখছি, আপনারা এখানে যে কোনো ফাইল আপলোড করা অনেক সহজ। এখানে এই যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে শুধুমাত্র ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপলোডস লেখা আছে, আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কোনো ফাইল গ্যালারি থেকে নিজের ফটো ভিডিও আপলোড করে নিতে পারবেন, বা যদি কোনো সফটওয়্যার অ্যাপ বা কোনো ডকুমেন্ট আপনি যদি আপলোড করতে চান তাহলে এই যে রুট এক্সপ্লোরার এখানে আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে সিলেক্ট করে দিব। এখানে গিয়ে আমি এই যে এখানে অনেকগুলো ফাইল আছে, তো আমি এই যে এই ফাইলটা সিলেক্ট করে দিলাম। এই যে সিলেক্ট করার পরে এই যে দেখেন এখানে আপলোডিং এখানে শুরু হয়ে গেছে। তো আপলোডিংয়ের মাধ্যমে এখানে এই যে ফাইল আপলোড হচ্ছে, তো ফাইলটি আপলোড হয়ে গেল। তো এভাবে আপনারা ফাইলটি আপলোড করে নিতে পারবেন। আর আপনারা যদি চাচ্ছেন যে লিঙ্কটা শেয়ার করবেন, তো এখানে দেখেন যে ধরেন এই ফাইলটার আমি লিঙ্কটি শেয়ার করব, এখানে তিনটি ডট দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর শেয়ার লিঙ্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ডিরেক্টলি যে কোনো জায়গায় আপনারা লিঙ্ক শেয়ার করতে পারবেন। আর যদি আপনারা ওয়েবসাইটে যদি লিঙ্কটি শেয়ার করতে চান তাহলে আপনি এখান থেকে আপনারা মেসেজে যাবেন। মেসেজে গিয়ে এই যে দেখেন এই যে লিঙ্কটি চলে আসছে, এখান থেকে আপনারা লিঙ্কটি কপি করবেন। এভাবে এই যে কপি করে আপনারা বিভিন্ন ওয়েবসাইটে বা যেখানে আপনারা দিতে চান ওখানে পেস্ট করে দিবেন। ওখান থেকে আপনারা আপনার ফ্রেন্ডগুলা লিঙ্কের মাধ্যমে আপনার ফাইলটি ডাউনলোড করে নিতে পারবে। তো এটা ছিল Google Drive. আর Google Drive এর ফ্রি স্পেস হচ্ছে 15 জিবি। 2 নম্বরে হচ্ছে Mega. এই যে 2 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন Mega, এর ফ্রি স্পেস হচ্ছে 50 জিবি। তো এর স্পেস হচ্ছে সবচেয়ে বেশি, এটা Mega। এখানে আপনারা সাইন আপ করবেন প্রথম অবস্থায়। সাইন আপ করা খুবই সহজ, তাই আমি দেখাচ্ছি না। সাইন আপ করার পর আপনারা এখানে তিনটা যে দাগ চিহ্ন দেওয়া আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে cloud drive, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম অবস্থায় আপনাদের এখানে কোনো ফাইল থাকবে না। আমি এখানে অনেকগুলো ফাইল আপলোড করে রাখছি আগে থেকে। যাই হোক, এখানে আপলোড করা অনেক সহজ। এখানে তিনটা যে ডট দেওয়া আছে এখানে ক্লিক করবেন। এই যে আপলোড এখানে লেখা আছে, আপলোডে ক্লিক করবেন। এখানে যদি আপনি ইমেজ যদি আপলোড করতে চান তাহলে ইমেজ, অডিও, ভিডিও, আর যদি অন্য কোনো ফাইল যেমন হচ্ছে সফটওয়্যার, এপিকে সফটওয়্যার বা কম্পিউটার কোনো সফটওয়্যার, ঠিক আছে, বা অন্য কোনো ডকুমেন্ট বা ফাইল, তাহলে আদারে গিয়ে এখান থেকে আমি রুট এক্সপ্লোরার থেকে এখানে সিলেক্ট করে নিব। তো এখান থেকে আমি দেখাচ্ছি এই এটা যদি সিলেক্ট করে দিই তাহলে দেখেন যে আপলোড হ্যাজ স্টার্টেড, এই যে এখানে দেখেন যে আপলোড হওয়া শুরু হয়ে গেছে। তো আমি এখানে ক্যান্সেল করে দিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আর এখান থেকেও আপনারা লিঙ্ক, যদি আপনি চান যে বন্ধুদের সাথে এই লিঙ্কটি শেয়ার করবেন, এই যে গেট লিঙ্ক এখানে ক্লিক করবেন, এই যে লিঙ্কটি, তারপর এখানে কপি লিঙ্ক, এই লিঙ্কটি কপি হয়ে গেল। এখন আপনি যেখানে ইচ্ছা আপনি পেস্ট করে দিতে পারবেন। তো এটা গেল Google Drive. আর 3 নম্বরে হচ্ছে Mediafire. Mediafire স্পেস হচ্ছে ফ্রি স্পেস হচ্ছে 12 জিবি, 12 জিবি পর্যন্ত এখানে আপনারা আপলোড করে নিতে পারবেন। তো Mediafire অ্যাকাউন্ট করাও খুব সহজ। আপনারা প্রথম অবস্থায় সাইন আপ করবেন, সাইন আপ করার পর এইরকম ইন্টারফেস এখানকার চলে আসবে। তো এখানে আপলোড করা সব মানে একই আর কি। এখানে দেখেন উপরে আপলোডের একটা চিহ্ন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ফটো ভিডিও যা ইচ্ছা আপনি আপলোড করে নিতে পারবেন। আমি রুট এক্সপ্লোরার দিয়ে এখানে একটা ফাইল দেখাই দিচ্ছি। ধরেন এই যে প্রথম একটা ফাইল, এই ফাইলটা আমি দেখাই দিলাম। এই যে স্টার্টিং হয়ে গেছে। এভাবে আপনারা অনলাইন স্টোরেজে আমি তিনটা এখানে অনলাইন যেগুলো পপুলার আপনাদেরকে আমি দেখাই দিলাম যে তিনটা আপনারা অনলাইন স্টোরেজে আপনারা নিজের ইম্পর্টেন্ট ফাইল, অডিও, ভিডিও বা যে কোনো ফাইল, সফটওয়্যার বা যে কোনো কিছু আপনারা এখানে আপলোড করতে পারবেন। ওগুলা আপনাদের যেটা লাইফ টাইম এখানে সেভ অবস্থায় থাকবে যতক্ষণ পর্যন্ত আপনারা ডিলিট করবেন না। আর এছাড়া আপনারা এর লিঙ্ক বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং এরকম আরও টিউটোরিয়াল পেতে অবশ্যই অল টিউটোরিয়ালসের সাথে থাকুন। এছাড়া অল টিউটোরিয়ালসে একটা ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই অবশ্যই ওই পেজে লাইক দিবেন। লাইক দিলে আপনারা ফেসবুক পেজের মাধ্যমেই আপনারা আপডেট পাবেন। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন এবং অল টিউটোরিয়ালসে।